বন্ধুরা আজ অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত মক্ষ একাদশী ব্রত পালিত হচ্ছে তাই এই একাদশী ব্রত অনেকে হয়তো পালন করেছেন আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই একাদশী ব্রত পালন করতে পারেনি তাহলে অবশ্যই আজকে দিনে মক্ষ একাদশী একাশী ব্রত কথা একবার হলেও বা শ্রবণ করবেন ভগবান শ্রীহরি উদ্দেশ্যে যদি একটি ঘিয়ে প্রদীপ প্রজলন করতে পারেন তাহলে এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আবার বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রত কথা পাট বা শ্রবণ করবেন নয়তো এই ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় না তাই আপনারা এই একাউশী দিনে অবশ্যই একবার হলেও পাট বা শ্রবণ করবেন মোক্ষদা একাওশী ব্রত কথা এর ফলে সমস্ত পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় শুরু করছি মোক্ষদা একাউশী ব্রত কথা যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলকে সুখদায়ক বিশ্ব বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্র মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধিবা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাউশীর কথা আমি বর্ণনা করছি যা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রণ মাসের শুক্লপক্ষের এই একাউশী মক্ষতা নামে পরিচিত সর্ব পাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাউশী দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জরী ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে বিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্য গীত আদি রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হন এক সময় মনোরম চম্পক নগরে বৈষ্ণব সৎগুণিক বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলে ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতে আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার মুক্তি মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত তপস্যা যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রে কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছে মহাশ্রী পর্বতমুনির আশ্রম রয়েছে তিনি তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবর্গের ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিমর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমরা সবাই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতা নরক যন্ত্রণা ও কাতর আর্তনা শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্দমুন কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রা মাসের শুক্লবক্ষের মক্ষধা একাশী পালন করে সেই পূর্ণফল পিতাকে প্রদান করো সেই পূর্ণপ্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজগ্রে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মক্ষধা একাশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল দায়নি মুখ্যদা একাশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় ও মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হয় এই ছিল আজকের মোক্ষদা একাংশীর ব্রত কথা বন্ধুরা আবার এই আজকের এই মোক্ষদা একাউশী দিনে কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হয়েছিল এই যুদ্ধের প্রথম দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন মহাভারতে কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর ঠিক আগে শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্যে কথোপকথন বর্ণিত আছে গীতার পাতায় জীবনের সব সমস্যার সমাধান আছে গীতায় সব প্রশ্নের উত্তর আছে গীতায় এটি হল একমাত্র বই যার জন্মবার্ষিকী পালিত হয় আজকের এই মোক্ষদা একাদশী দিন পালিত হয় গীতা জয়ন্তী মনে করা হয় এই দিনেই গীতা রচিত হয়েছিল তাই বন্ধুরা মনে করা হয় গীতা জয়ন্তীতে অর্থাৎ আজকের দিনে গীতা পাঠ করলে ও শ্রীকৃষ্ণের পুজো করলে সারা জীবন ধরে পূর্ণ ফল লাভ করা যায় বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আজকের দিনটি ভালোভাবে পালন করবেন